আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি চায়না গ্রেট ওয়াল কোম্পানির একজন প্রতিনিধি। আমি লক্ষ্মীপুর চাঁদপুর এরিয়ার এরিয়া ম্যানেজার। তো আমার আহ, কিছু কৃত্রিম বুদ্ধিমত্তা এআই অর্থাৎ চ্যাট চ্যাট জিপিটির কাছে কিছু প্রশ্ন করব। লিথিয়াম ব্যাটারি এবং লিড অ্যাসিড ব্যাটারি, কোন ব্যাটারিটা সবচাইতে ভালো এবং কার্যকরী, এ বিষয়ে আমি তাকে বলবো, সে আমাকে উত্তর দিবে। তো এই তুমি একটু বলো তো, লিথিয়াম ব্যাটারি আর লিড অ্যাসিড ব্যাটারির তুলনায় লিথিয়াম ব্যাটারিটা কত ভালো, কত কার্যকর এবং চার্জ খরচ কেমন আসে এবং এটি দীর্ঘস্থায়ী কিনা, এ এ বিষয়ে তোমার মতবাদগুলো আমাকে বলো।
লিথিয়াম ব্যাটারি সাধারণত লিড
বলতে পারো।
লিথিয়াম লিথিয়াম ব্যাটারি সাধারণত লিড অ্যাসিড ব্যাটারির চেয়ে বেশি কার্যকর এবং দীর্ঘস্থায়ী। এগুলি দ্রুত চার্জ হয়, বিদ্যুৎ খরচ কম এবং হালকা। আপনার যদি আরও প্রশ্ন থাকে, আমি সাহায্য করতে প্রস্তুত।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারিতে যে আহ, পদার্থ বা ধাতুগুলো থাকে, এগুলো কি তোমার আহ, সীসা, মানে যেগুলো লিড অ্যাসিড ব্যাটারি বানানো হয় সীসা থেকে খুবই ভালো, মানে এটা শক্তি সম্পন্ন, মানে ওটা থেকে কি ওটা এটাতে শক্তি বেশি?
লিথিয়াম ব্যাটারিতে ব্যবহার করতে উপাদান যেমন লিথিয়াম, ক্যাডমিয়াম এবং অন্যান্য উপাদানগুলি সাধারণত লিড অ্যাসিড ব্যাটারির সীসা উপাদানের চেয়ে বেশি শক্তিশালী এবং কার্যকর। লিথিয়াম ব্যাটারির শক্তি ঘনত্ব, এনার্জি ডেন্সিটি বেশি, যার মানে একই আকারের ব্যাটারিতে বেশি শক্তি সঞ্চয় করা যায়। এই শক্তি ঘনত্বের কারণে লিথিয়াম ব্যাটারি কম আকারে এবং কম ওজনেও বেশি শক্তি সরবরাহ করতে সক্ষম। লিড অ্যাসিড ব্যাটারি তুলনামূলকভাবে ভারী এবং কম শক্তি ঘনত্বের হয়। তবে লিথিয়াম ব্যাটারির দাম সাধারণত লিড অ্যাসিড ব্যাটারির চেয়ে বেশি। আপনার ব্যবহারের প্রয়োজন অনুযায়ী এই সমস্ত বিষয় বিবেচনা করতে হবে।
আচ্ছা, <clears throat> আমরা তো সচরাচর জানি যেটার দাম বেশি সেটা মানেও ভালো থাকে। তো যেহেতু দাম বেশি, কিন্তু আমি তো জানি যে এটাতে চার্জিং খরচ অনেক কম হয়। ওই চার্জিং খরচ যদি কম হয় তাহলে ওই আহ, ওটা লিড অ্যাসিড ব্যাটারির তুলনায় কেমন খরচ কম হতে পারে, এই এই বিষয়ে আমাকে একটু ধারণা দাও।
লিথিয়াম ব্যাটারির চার্জ খরচ কম হবাদে মূল কারণ হল এর উচ্চ কার্যকারিতা। লিথিয়াম ব্যাটারি দ্রুত চার্জ হয় এবং বিদ্যুৎ অপচয় কম হয়। এর ফলে এটি কম সময়ে পুরো চার্জ হয়ে যায় এবং বিদ্যুৎ খরচ ও কম হয়। অন্যদিকে লিড অ্যাসিড ব্যাটারির চার্জিং প্রক্রিয়া তুলনামূলকভাবে কম কার্যকর। এটি বেশি সময় নেয় এবং বিদ্যুৎ অপচয় বেশি হয়। এই কারণে লিথিয়াম ব্যাটারির ব্যবহারে আপনার বিদ্যুৎ বিল কম হতে পারে। দীর্ঘমেয়াদে যদিও লিথিয়াম ব্যাটারির প্রাথমিক খরচ বেশি, কিন্তু কম চার্জ খরচ এবং দীর্ঘস্থায়িতার কারণে এটি একটি অর্থনৈতিক এবং কার্যকর বিকল্প হতে পারে।
আচ্ছা, বুঝেছি তোমার কথা, তোমাকে ধন্যবাদ। আর হচ্ছে আমি যে কোম্পানিতে চাকরি করি, আমাদের লিথিয়া লিথিয়াম আয়ন ব্যাটারি নিয়ে আমরা বর্তমানে আমাদের চায়না গ্রেট ওয়াল কোম্পানি মাঠে নেমেছে আর কি। আমরা ফিল্ডে ফিল্ডে কাজ করতেছি। আমি একজন এমপ্লয়ি, এক্সিকিউটিভ, এসআর এক্সিকিউটিভ। আমি লক্ষ্মীপুর এবং চাঁদপুরে এরিয়াতে কাজ করি। তো সেক্ষেত্রে আমাদের ডিলার যারা আছে ওদেরকে এবং কাস্টমারকে আমরা কিভাবে উদ্বুদ্ধ করতে পারি যে লিড অ্যাসিড ব্যাটারির তুলনায় লিথিয়াম ব্যাটারি অনেক আহ, পরিবেশ বান্ধব এবং আহ, মানুষের জন্য খুবই ভালো, এটা আমি বুঝিয়ে বলার জন্য তোমার থেকে একটু ধারণা চাই। তুমি এই ধারণাটা আমাকে দাও।
আপনার কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আপনি গ্রাহকদের লিথিয়াম আয়ন ব্যাটারির সুবিধাগুলি বোঝাতে পারেন। এখানে কয়েকটি উপায়। শিক্ষা ও প্রশিক্ষণ। গ্রাহকদের লিথিয়াম আয়ন ব্যাটারির সুবিধা এবং পরিবেশ বান্ধব দিক নিয়ে শিক্ষা প্রদান করুন। উদাহরণস্বরূপ, লিথিয়াম ব্যাটারি কম কার্বন নির্গমন করে, যা পরিবেশের জন্য ভালো। দুই, দীর্ঘস্থায়িতা ও খরচ। গ্রাহকদের বোঝান যে যদিও লিথিয়াম ব্যাটারির প্রাথমিক খরচ বেশি, তবে এর দীর্ঘস্থায়িতা এবং কম চার্জ খরচ তাদের জন্য লাভজনক হবে। তিন, উদাহরণ ও কেস স্টাডি। সাফল্যজন কেস স্টাডি এবং গ্রাহক টেস্টিমোনিয়ালস শেয়ার করুন, যা দেখাবে কিভাবে লিথিয়াম ব্যাটারি গ্রাহকদের জন্য উপকারী হয়েছে। চার, পরিবেশ বান্ধবতা। গ্রাহকদের বোঝান যে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করলে পরিবেশের উপর প্রভাব কম পড়ে, যা তাদের পরিবেশ সচেতনতা বাড়াতে সহায়ক হবে। এই সব পদ্ধতি ব্যবহার করে আপনি গ্রাহকদের লিথিয়াম আয়ন ব্যাটারি সম্পর্কে আরও উৎসাহী করতে পারবেন।
ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার কাছে আমি কৃতজ্ঞ।
আপনাকে I'm sorry, but you've hit the daily limit for advanced voice. You can switch.